Welcome back to my channel. আমি সুতপা, তোমাদের সুতপা। আমি তো সবাইকে তাই বলি। তাই দেখো চলে এলাম সব কাজ করে, স্নান করে আবারও একটা নতুন ব্লগ শুরু করলাম তোমাদের জন্য। আর তোমরা যে <laughs> এত ভালোবাসো, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা আমার চাটাকে খুব ভালোবাসো, তাই তোমাকে দেখে আরও আরও ভালোবাসা। আর আমি যেভাবে চা বানাই তোমরা এরকম করে বানিয়ে নিয়ে বসে পড়ো। তা দেখো আমি তো চা নামিয়ে নিলাম সুগার ফ্রি কাপে দিয়ে, আর ছেলে মেয়ের জন্য চিনি দিয়ে নামালাম। আর চায় বিস্কুট হবে না তাই এখন হয়, তাই বিস্কুটও নিয়ে নিলাম। তবে হ্যাঁ, সুগার ফ্রিটা দিই আমি, কিন্তু আমার কিন্তু সুগার নেই, কিন্তু চিনিটা চেষ্টা করি না খাওয়ার জন্য, তার জন্য, বুঝতে পারছো? তা চা বিস্কুট খেয়ে নিলাম, মা মেয়ে ছেলে তিনজনে মিলে। ওর বাবা তো এই সময় বাড়িতে থাকে না, ওর বাবা চা খেতে পছন্দও করে না। তারপরে নিলাম টিফিন। তা আজকে করবো গোলা রুটি, মিক্স গোলা রুটি, বুঝতে পারছো? তার জন্য নিচ্ছি ময়দা, ধনেপাতা, টমেটো, লবণ, আর তার সাথে নিচ্ছি জল। এবার এটা আমি মেখে নেবো, মেখে নিয়ে এটা গোলা রুটি বানিয়ে নেবো। আর সকালবেলা তো মানে কিছু না কিছু টিফিন করি, সেটা তোমাদের সামনে শেয়ার করি, কী রান্না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করি, এমনকি রাত্রেবেলা কী খাই সেটাও শেয়ার করি। এর বাইরে আমার কিছু করতে পারি না। তোমরা তো সবাই জানো আমি একটা হাউস ওয়াইফ, তারপরে একটা মধ্যবিত্ত ঘরের বউ। তা আমার পক্ষে এটাই সম্ভব হয়, আমি তোমাদের সামনে এটাই নিয়ে আসি। আমি জানি না তোমাদের কেমন লাগে, চেষ্টা করি ভালো করার জন্য, <clears throat> বুঝতে পারছো? আর প্রতিদিন এই রান্নাই করি, যখন যেমন হয়, কখনো ডাল আলু ভাজা হয়ে যায়, কখনো ডাল আলু ভাতে হয়ে যায়, হ্যাঁ মাছও হয়, ডিম হয়, যখন যেমন হয় সেরকম নিয়ে তোমাদের সামনে আসি, বুঝতে পারছো? তাই দেখো আমারটা তো নামিয়ে নিয়েছি, মেয়ে বলে ডিম দিয়ে খাবে, মেয়েরটা আবার ডিম দিয়ে বানাচ্ছি, ওই জন্য ডিমটা গুলে নিলাম, করে নিয়ে ওকেও একটা এরকম করে ভেজে দিলাম। তো দুজনে খেয়ে নিলাম। তারপরে সস দিয়ে খাও, শুধু শুধু খাও, যেমন বাচ্চাদের তো সস দিয়েই ভালো লাগে, আর আমাদের হলেই হয়, কোনো ব্যাপার না। তা দেখো ওরটা হয়ে গেছে, ওরটা উল্টে পাল্টে ভেজে নিলাম, ভেজে নিয়ে নামিয়ে নিয়ে দু মামিয়েতে খেয়ে নেবো। দেখো দেখতে পাচ্ছ কতটা খাস্তা খাস্তা হয়েছে, খেতেও ঠিক সেরকমই প্যানকেক টাইপেরই হয়েছে, বুঝতে পারছো? এই দেখো একটা জিনিস হতে বানাতে তো অনেকটাই টাইম লাগে, খালি ভয়েস দিতে গেলে মনে হয় যে হ্যাঁ হয়তো কী দিয়ে কী বলবো না বলবো এই আর কি। তা চা খেয়ে টিফিন খেয়ে বসিয়ে দিলাম রান্না, ওইখানে তো বসে থাকি। আর আমি তো জানি না তোমাদের কেমন লাগে, তা এরকম করেই তোমাদের সামনে আসি। তাই সেরকমই বাঁধাকপির পকোড়া করবো। তা আমাদের বাড়িতে কোনো পকোড়া টাইপের কিছু করতে গেলে আমাদের বাড়িতে বেসন দিয়ে কেউ পছন্দ করে না, তাই জন্য নিয়ে নিচ্ছি ময়দা, তারপরে ধনেপাতা, লঙ্কা, নুন, টমেটো, তারপরে জল সব দিয়ে ব্যাটারটাকে মেখে নেবো। আর এবার দিয়ে দেবো তোমার চালের গুঁড়ি, যাতে যাতে জিনিসটা খাস্তা হয় তার জন্য। আর এটাকে মেখে নিয়ে তারপরে হচ্ছে কি সবগুলো মানে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম যে বাঁধাকপিটা কেটে রেখেছি সে বাঁধাকপিটা দিয়ে মেখে একটুখানি রেখে দেবো যাতে চালটা ভিজে যায়, তার জন্য বাঁধাকপিটা ভালো করে চটকে নিয়ে রেখে একটুখানি সময় রেখে দেবো। দেখো তাহলে তাতে বাঁধাকপিটাও নরম হয়ে যাবে নুনে পড়ে, যেহেতু নুন আছে তার জন্য। আর তার জন্য ভালো করে চটকে নিচ্ছি তাতে দেখো। আর যে তারপরে হচ্ছে কি এদিকে যেহেতু বাঁধাকপিতে একটুখানি দেখবে একটা উগ্র গন্ধ আছে, তার জন্য দিয়ে দিলাম আদা, একটু হলুদ গুঁড়ো, তারপরে দিলাম জিরে গুঁড়ো, আর একটু গরম মশলা বা মিট মশলা যে যেটা পছন্দ করো দিয়ে দেবো। তো আমি আজকে দিয়ে দিয়েছি মিট মশলা। এই দেখো এবার সবগুলোকে একসাথে ভালো করে চামচের সাহায্যে মেখে নেবো, আর হাত লাগাবো না।
বুঝতে পারছো? সবগুলো উল্টিয়ে পাল্টে সুন্দর করে মেখে নেবো। আর জানো এই ভিডিওটা ছাড়তে গিয়ে আমি কতবার ভয়েস দিয়েছি আর কতবার ভয়েস কেটেছি। কী হয়েছে ব্যাপারটা বলো তো? এখন তো শীতকাল, ফ্যান চলে না। আর শীতকালে নানান দিকে নানান জায়গায় হচ্ছে গিয়ে তোমার প্রোগ্রাম চলছে, ঠিক আছে? এত আওয়াজ আসছে, তারপর বাড়ির নর্মাল সাধারণত আওয়াজ তো আছেই। তা আমি জানি না, অনেক কষ্টে আমি এবার ছাড়ছি, এবারে কী হবে আমি সেটাও বুঝতে পারছি না। এবারও একটা গানের আওয়াজ আসছে, এখানে উঠছে কিনা আমি সেটা জানি না, বুঝতে পারছো? অনেকবার চেষ্টা করেছি গো, তারপর লাস্ট মাস এবার দিচ্ছি, তা কী হবে সেটাও বুঝতে পারছি না। তা দেখো ব্যাটারটা তো মাখা হয়ে গেছে, মেখে নিয়ে তেল দিয়েছি, তেল গরম করে দিলাম। বড়াগুলো মানে পকোড়াগুলো যতটা ধরে ততটাই আমি দিয়ে দিলাম, মানে তেল যতটা আছে যতটা ধরে ততটাই দিলাম। আর একটু তেলটা একটু বেশি করে দিলাম, কেননা ভাজাভাজি দিয়ে শুরু করবো, তাতে তেলটাও আমার লাগবে। আর এইসব জিনিস করতে গেলে একটুখানি তেলটা একটু বেশিই লাগে, তাই না? তাই দেখো এক পিঠটা হয়ে গেছে, তাই আর এক পিঠটা উল্টে দিচ্ছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমি জানি না, এর বাইরে তো আমি আসতে পারি না, তাই যেরকম আসি সেরকমই আসি। আর অন্য কাজে তোমাদের দেখাতে পারি না, কোথাও বেরোনো হয় না যে কোথাও একটু ঘুরতে নিয়ে যাবো বা কিছু, বেরোনো হয় না, তাই সেই ভিডিওটাও তুলতে পারি না, বুঝেছো? এই দেখো লাল লাল পকোড়া হয়ে গেছে, গরম গরম খেতে যা লাগছিল না কি বলবো, পুরো মচমচ, ঠান্ডা হয়ে গেলেও মচমচ করছে জানো তো, ঠান্ডা হলে মচমচ বেশি করছে জানো। তাই দেখো, তাই আরও একবার দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি, তোমাদের একবারই দেখিয়েছি। তারপরে ওই তেলে দিয়ে দিলাম আলু ভাজার জন্য আলু, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে একটুখানি ভেজে নেবো। আলু ভাজাটা সম্পূর্ণ দেখালাম না, দেখাচ্ছি আলু ভাজছি, তারপরে হচ্ছে গিয়ে একটুখানি দেখিয়ে নামিয়েছি, সেটাই দেখিয়েছি, ফুলটা তোমাদের আর দেখাইনি জানো। কেন আলু ভাজার কি দেখাবো বলো তো, তার জন্য দেখো নামিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি। এটাকে তোমরা কী বলো? অনেকে বলে পেঁয়াজ গাছ, কেউ বলে পেঁয়াজ কলি, তো আমরা বলি পেঁয়াজ কলি। এটাকেও পেঁয়াজ কলি বলি, এমনকি যে ফুলটা বেরোয় সেটাকেও পেঁয়াজ কলি বলি। তা ওটা থেকে এটা খেতে বেশি ভালো লাগে। আর এখন তো নতুন নতুন পেঁয়াজ উঠবে, পেঁয়াজগুলো খেতেও ভালো লাগে আর পেঁয়াজ কলিটা খেতেও ভালো লাগে। আর আমাকে আজকে পেঁয়াজ কলি কাটতে গিয়ে জানো কান্না করিয়ে দিয়েছে। নতুন পেঁয়াজ না এত ঝাঁঝ কি বলবো তোমাদের জানো। তা দেখো সবগুলো সুন্দর কেটে নিয়েছি, যেগুলো পাকা পাতা সেগুলো বাদ দিয়ে দিলাম, আর যেগুলো পাতা নেওয়া যাবে সেগুলো নিয়ে নিলাম। <laughs> নিয়ে তারপরে হচ্ছে কি ভালো করে কেটে নিলাম। তারপরে দেখো পেঁয়াজের গোড়ার অংশটা, পেঁয়াজটা সেটাও আলাদা করে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো। আর এটা আমি কিছুটা আমি মুড়ি দিয়ে খেয়েছি, কি ভালো লাগছে, ঝাঁঝ ঝাঁঝ লাগছে তো, খুব ভালো লাগছে জানো। তাই সবগুলো এবার ধুয়ে নিয়ে আসবো, নিয়ে এসে দিয়ে দেখো বসিয়ে দিলাম কড়াইতে। ওই আলু ভাজা যে তেল ভেজেছিলাম সেই তেলের মধ্যে দিলাম। এর মধ্যেও আলু দিলে হতো, তাই এর মধ্যে আর আলু দিইনি। এরকম করে শাকটা এমনি শুধুই ভেজেছি জানো, খেতে খুব সুন্দর হয়েছিল। হ্যাঁ, এমনকি রাতবেলা রুটি দিয়েও খেয়েছি জানো। তা দেখো উল্টে পাল্টে নেড়ে নেবো। আর ভাজতে ভাজতে জল বেরোয়। এর আগের দিন আমার মেয়েকে এরকম ভাজতে দিয়েছি, আমার মেয়ে বলছে ওমা জল বেরিয়েছে। আমি বলছি কিছু হবে না, এতে জল বেরোয়, সমস্যা নেই। দেখো নুন হলুদ কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে একটুখানি টাইম হাতে সময় নিয়ে ভেজে নেবো। তা পুরোটা তোমাদের দেখাই না, ভাজা ভাজা কি দেখাবো বলো তো, তার জন্য ওই বসাই, একটু নাড়াচাড়া করি, তারপরে নামাই, এটাই তোমাদেরকে দেখাই, এটা তো কোনো ব্যাপার না, তার জন্য। তা দেখো জল বেরিয়েছে, জলটা একটুখানি শুকিয়ে যাক। দেখো তারপরে হচ্ছে গিয়ে নাড়াচাড়া করে তারপরে একটু ভালো করে একটু ভেজে নামিয়ে নেবো। তোমরা ঢাকা দিতে পারো, ঢাকা দিলে খুব সুন্দর হয়।
তা আমি চট করে যেকোনো রান্না তোমরা ফলো করবে, আমি ঢাকা দিই না, এরকমভাবেই করি। যখন যেরকম মনে হয়, যদি মনে হয় ঢাকা দিতে তো হবে ঢাকা দিই, আর নাহলে এরকম করে বানিয়ে। আমার কড়াইটার অবস্থা দেখেছো কী অবস্থা, কড়াইটা যে কী করে মাজবো সেটাই ভাবছি। দিয়ে দেখো আলু আর পেঁয়াজ করে তুলে নিয়েছি, কিন্তু না ভয়েসটা তো পরে দিচ্ছি। তারপরে তখন তো রান্না করেছি, ডালটা বসিয়ে দিয়ে তারপরে মেজে নিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি জানো তো। আর ওই কড়াই আবার বসিয়ে দিলাম একটু জল বুলিয়ে, একটু তেল, তারপরে দিয়ে দিলাম তোমার সর্ষে, শুকনো লঙ্কা। কেন সর্ষে দিলাম? যেহেতু আজকে কাঁচা পাকা টমেটো দিয়ে ডাল করবো। আর দিয়ে দিলাম লঙ্কা চিড়ে। তারপরে না লবণ, হলুদ আর ডালটা যে ধুয়ে রেখেছি সেই ডালটা দিয়ে একটু সাঁতলে নেবো। খুব একটা সাঁতলানোর দরকার নেই, মুসুর ডাল তো বেশি সাঁতলালে সিদ্ধ হতে চায় না, তার জন্য। তাই আমি এরকম শর্টকাটে এক সময়ও দিই, আবার কখনো কখনো সিদ্ধ করেও করি, যখন যেরকম মনে হয় আর কি, বুঝতে পারছো? আর একটু একটু রান্না হয় তো, তাই এরকম করে করলে বেশ কম সময়ের মধ্যে তাড়াতাড়িও হয়ে যায়, বুঝতে পারছো? এই দেখো একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার দিয়ে দেবো ডালের মধ্যে পরিমাণ মতন জল। এই দেখো জল দিয়ে দিয়েছি। আর ডাল হতে আর কী লাগে, একটুখানি এরকম ফুটে গেলে তারপর এরকম করে নাড়াচাড়া করে নামিয়ে দিলেই হয়ে গেল ডাল। আর আজকে ডালের মধ্যে কী দিয়েছি জানো? এই দেখো এটা হচ্ছে মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়ো যে কোনো তরকারি দিলে তরকারির গন্ধটা খুব সুন্দর হয়ে যায় জানো। আর বাটিতে নামা বলে সেই বাটিতে মৌরি আর ধনেপাতা দিয়ে বাড়িতে ডালটা নামিয়ে নিয়েছি। তারপরে নিয়ে এসেছি মা ঠাকুমার হারিয়ে যাওয়া পুরোনো একটা রেসিপি, যেটা একটা কলাতেই হবে। যদি লোক বেশি থাকে তাহলে আরও বেশি কলা দিতে পারো। তা আমি তো নিয়ে নিয়েছি আজকে একটা কলা। কলাটা দু পিস দুপাশটা ফেলে দিয়ে তারপরে ধুয়ে নিয়ে ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর চালটাও আমি আগে থেকে রেডি করি, যেমন মাকে দেখতাম জল ফুটতো তারপরে চাল দিত, আর আমি চালটা ধুয়ে রেডি করে রেখে দিই। তা দেখো ভাত হয়ে গেছে, কলাটা তুলে নিয়ে পিস পিস করে কেটে দিয়ে দিয়েছি শিল নোড়ায়। তা কলাটাকে বেটে নিলাম খোসা সমেত, তারপরে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কিছুটা সর্ষে দিলাম। এবার এটাও বেটে নেবো। তার মধ্যে দিলাম কিছুটা লবণ। হ্যাঁ, এক হাতে তো বাটা যায় না, তো দেখাতে হয় তো দেখালাম। তারপর দেখো বেটে নিয়েছি, এবার সবগুলো দিয়ে একসাথে এরকম করে মেখে নেবো। খেতে যা হয় না তোমাদের কি বলবো, এই একটা জিনিস হলে আর কিছু লাগে না এরকম পেঁপে ভাতে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে এরকম খেয়েও, খেতে দুর্দান্ত লাগে। এক থালা ভাত এটা দিয়ে খাওয়া যাবে, আর কোনো কিছু দরকারই হবে না জানো। তাই এইটুকুনি রান্না দেখেছি, আজকে সম্পূর্ণটা তোমাদের দেখাতে পারিনি, আমি বাইরে চলে গেছিলাম, মানে তার জন্য দেখাতে পারিনি কী কী রান্না করেছি। অন্যদিন দেখাই, থালা তুলেছি। তারপরে চলে এসেছি রাত্রেবেলা, যেমন আটা মাখি প্রতিদিন সেরকম আটা নিয়ে চলে এলাম। আটাই আমরা আটাই খাওয়া হয়। তারপরে রুটিটা সাদা সাদা হওয়ার জন্য লাস্টে যে আটাটা মাখা হয়ে যায় তারপরে একটু ময়দা দিয়ে মেখে নিই। তারপরে হচ্ছে গিয়ে মাখাটা সুন্দর যায়। তোমাদেরকে দেখাচ্ছি যে যখনই আমি আটা মাখি তোমরা দেখ ফলো করবে, আমি একবারই জল দিই, আর জল দিই না। তাই জন্য আমার বান্ধবী কী বলবে না, বলবে তোর কাকিমা ছেলেকে বলবে ওর টেকনিকই আলাদা। তা দেখো মাখা হয়ে গেছে, ওপর দিয়ে একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে মেখে নিয়ে আটাটাকে সাদা করে নিলাম। এই দেখো তারপর লেচি কেটে নিয়েছি আর বসিয়ে বেলে ভেজে নিচ্ছি রুটি। আর তোমরা তো অনেকগুলো একসাথে ভাজো, আর আমি একটা একটা এরকম করে উল্টে পাল্টে নিয়ে এরকম করে ন্যাকড়া করে ভাজি। আমি সবগুলো একসাথে ভাজতে পারি না, তার জন্য এরকম করে ভাজি জানো তো। তাই দেখো যখন হচ্ছে ক্যামেরা করবো তখন যেন কি বদমাইশি করে জানো তো। তা দেখো তখন তো ডাল করেছিলাম, তো বলেছি ডাল আর তোমার আলু ভাজা, পেঁয়াজ কলি, তাই দিয়েই আজকে রাত্রেবেলা রুটিটা নিয়ে নিয়েছি। ডাল খেতে রুটি খেতে কে কে ভালোবাসে ডাল দিয়ে অবশ্যই বলো। কেমন হয়েছে আমার সারাদিনের সকালবেলা টিফিন, রান্না, রাতের খাবার অবশ্যই কমেন্ট করে বলো। সবাই ভালোবাসে পাশে থেকো। আর তোমরা কমেন্ট রেখে দিয়েছো, আমিও তোমাদের বাড়িতে চলে যাবো কমেন্ট দেখে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখাবে নতুন করে ভিডিওর সঙ্গে।